দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মরিচ্যা বাজারের যেটা বাঁশ বাজার রয়েছে, এখানে লক্ষ লক্ষ টাকার উৎসব। এখান থেকে চাঁদা আদায় করেছিল দীর্ঘদিন ধরে এমপির চামচা আব্দুল্লাহ বিদ্যুৎ, ইউপি সদস্য 5 নম্বর ওয়ার্ডের। উনি দীর্ঘদিন সাধারণ ব্যবসায়ীর কাছ থেকে এক গাড়ি থেকে 4 থেকে 5 হাজার টাকা চাঁদা আদায় করত। আব্দুল্লাহ বিদ্যুৎ এমপির চামচা ছিল দীর্ঘদিন ধরে। উনি এমপির ধমক দিয়া এই বাজার থেকে উনি লক্ষ লক্ষ টাকা চাঁদা নিত। আপনারা জানেন, আপনারা দর্শক, আমি আপনাদেরকে বিস্তারিত বাজারের ফুটেজটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশ বাজার রয়েছে, বাঁশ বাজার অসহায় যারা রয়েছে তারাই এই যে বাঁশের ব্যবসা করে, দীর্ঘদিন ধরে বাঁশের ব্যবসা করে যাচ্ছে। এদের কাছ থেকে চিহ্নিত আব্দুল্লাহ বিদ্যুৎ দীর্ঘদিন ধরে চাঁদা কালেকশন করেছিল। আপনাদেরকে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। ভাইয়া, আপনি কি বাঁশের সওদাগর? আচ্ছা ভাইয়া, কি বাঁশ বাজার থেকে ইজারাদাররা কত টাকা করে নেয় আপনাদের কাছ থেকে?
2000 টাকা করে।
ইজারাদার কে ছিল? আব্দুল্লাহ বিদ্যুৎ। উনি প্রতি গাড়ি থেকে কত টাকা করে নিত আপনাদের কাছ থেকে?
2000 টাকা করে।
2000 টাকা করে নিত। দৈনিক কত গাড়ি বাঁশ এখানে আসে?
তিন গাড়িও আসে, দুই গাড়িও আসে, এক গাড়িও আসে, বাজে সময় আসেও না।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আপনাকে। আলাইকুম। হুজুর, আপনি এই যে মসজিদের ইমাম সাহেব?
জি।
আচ্ছা হুজুর, এই যে এই মসজিদে বাঁশ বাজার থেকে কোনো ধরনের টাকা এসেছিল অনুদান?
না, না, আসে নাই।
কেন? এই যে এখানে লক্ষ লক্ষ টাকার উৎসব রয়েছে বাঁশ বাজারে, এই মসজিদে কোনো ধরনের টাকা পায়নি?
না। এখন।
কোনো ধরনের বাঁশ বাজার থেকে অনুদান পাওয়া যায়নি।
বাঁশবাজার উৎসব থেকে যে বাঁশ কেনাকাটা করছে বা বিক্রি করছে, যে এই জায়গার উপরে, মসজিদ মালিকের জায়গার উপরে যে বাঁশগুলি বিক্রি হচ্ছে, ওখান থেকে কোনো ধরনের টাকা মসজিদ ফান্ডে আসেনি?
আসেনি।
কেন আসেনি?
কেন, এটা তো আমি <laughs> জানবো না আসলে। এখানে আসলে আমি তো 1 বছর ধরে আছি।
হ্যাঁ।
তো 1 বছর পর্যন্ত আমি যা দেখলাম, মেম্বার আব্দুল্লাহ বিদ্যুৎ এখানে বাজার ডাকছে। তো ওখান থেকে তো কোনো বাঁশ বাজারের ইনকামের কোনো অনুদান মসজিদে আসে নাই।
পাইনি। ধন্যবাদ ইমাম সাহেব।
এ পর্যন্ত এই মসজিদের মধ্যে, এই মসজিদ শেষ হইতে, বাঁধা হইতে শুরু করে এ পর্যন্ত আজ 20 বছর আমি এখানে আছি। এই 20 বছর পর্যন্ত, 20 বছরের ভিতরে এই মসজিদের মালিকের জাগার ওরে বাঁশ বাজার। এই বাঁশ বাজারত যে সময় মাঝে আব্দুল হক কোম্পানি আছিল, এ টাইমের মধ্যে কিছু কিছু টিঁয়া আব্দুল হক কোম্পানি এই মসজিদের মধ্যে দান করতো। ইয়ার পরাই আব্দুল্লাহ বিদ্যুৎ এবং আব্দুল্লাহ বিদ্যুৎ আই এনে এত্তুন মসজিদ দেখাই এনে এত্তুন চেঁচাই লই গিয়ে দে, টিঁয়া বেগ্গুন লই যাই হড়ে লই গিয়ে ন জানি। এমপি সাহেবর বাজা দিয়ে।
এমপি চামচা ছিল আব্দুল্লাহ বিদ্যুৎ, তাই না?
হ্যাঁ, সম্ভবত এমপি সাহেবর বাজা দি ইবা লই গিয়ে টিঁয়া বেগ্গুন।
ধন্যবাদ আপনাকে।